ক্লাব বিশ্বকাপে ব্রাজিলিয়ান ক্লাবগুলো একের পর এক ম্যাচে চমক দিয়েই যাচ্ছে। ক্লাব বিশ্বকাপে ব্রাজিলিয়ান ক্লাবগুলো তারা তাদের সামর্থ্য জানান দিচ্ছে যে তারা ইউরোপীয় ক্লাবগুলোর চেয়ে কোনো অংশে কম নয়। যেখানে ইউরোপীয় ক্লাবগুলোর মধ্যে চেলসি, পিএসজি, বরুসিয়া ডর্টমুন্ডের মতো ক্লাবগুলো ব্রাজিলিয়ান ক্লাবগুলোর সামনে হচ্ছে ধরাশায়ী ও ব্রাজিলিয়ান প্রতিটা ক্লাব তারা তাদের নিজেদের গ্রুপে এক নম্বর থেকে গ্রুপকে নেতৃত্ব দিচ্ছে। ব্রাজিলিয়ান ক্লাবগুলোর কোয়ালিটি এতটাই হাই প্রোফাইলের যে তাদের যদি বাজেট ইউরোপীয় ক্লাবগুলোর মতো হতো তাহলে ইউরোপ থেকে প্লেয়াররা ব্রাজিলিয়ান ক্লাবগুলোতে খেলতে আসতো। অতীতের মতো ব্রাজিলিয়ান ফুটবল এখনও প্রতিভার আঁতুড়ঘর। ফ্লামেঙ্গো, বোটাফোগো, পালমেরাস, ফ্লুমিনেন্স এদের স্কোয়াডের ডেপথ, কোচিং মান ও খেলোয়াড়দের ইন্ডিভিজুয়াল স্কিল ইউরোপীয় মাঝারি ক্লাবগুলোর চেয়ে কোনো অংশে কম নয়। আর বাজেট যদি ইউরোপীয় ক্লাবগুলোর মতো হতো তাহলে সম্ভবত ব্রাজিল থেকেই গ্লোবাল ফুটবলের নতুন পাওয়ার হাউস গড়ে উঠত। খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।